নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি জবা গাছের ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনাদের গাছে কি একেবারে কুড়ি আসছে না, কিংবা যে কুড়িগুলো আসছে সেগুলো ঝরে পড়ছে, তার সাথে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে এবং ছোট ছোট যে সমস্ত জবা গাছগুলো কিনে নিয়ে এসেছেন সেই গাছের হয়তো একেবারে বৃদ্ধি বিকাশ হচ্ছে না। কী কী কারণে এই সমস্যাগুলো দেখা দেয় জবা গাছের, সেটা নিয়ে আজকে আমার ভিডিওর বিষয়বস্তু। আপনাদের সকলকে স্বাগত আমার এই ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, জবা গাছ এমনই একটি গাছ, সেই গাছের কিন্তু পরিচর্যাটা আপনাদের ঠিকভাবে করতে হবে, তাহলেই কিন্তু একটা গাছ আপনার সাথে বছরের পর বছর থাকবে। আর আমাদের প্রত্যেকের ছাদে কিন্তু জবা গাছ থাকবেই, কেননা এখন নার্সারিতে যে সমস্ত কালারিং জবাগুলো আসছে সেটা আমাদের মনকে আকৃষ্ট করে দেয়। সেই কারণে আমরা জবা ফুল যখনই কোনো বিক্রেতার কাছে দেখি তখন কিন্তু আমরা সেই গাছটা কিনে নিয়ে আসি বাড়িতে। কিনে তো নিয়ে আসছি, কিন্তু সেই গাছের একেবারে বৃদ্ধি হচ্ছে না। গাছগুলো যেমন কিনে নিয়ে এসেছেন, দু একটি ফুল ফুটেছে, তারপর হয়তো গাছগুলো একই অবস্থায় আছে। তার কারণ হচ্ছে হয়তো নেটপট সমেত গাছ বসিয়েছেন, কিংবা নেটপট খুলতে গেছেন, সেখানেও আপনার গাছটা ঝিমিয়ে পড়েছে। এই ছোট ছোট বিষয়গুলো একটু লক্ষ্য রাখতে হবে। নেটপট একেবারে মাটির সাথে জমাট বেঁধে যায়, সেখানে আপনারা নেটপট খোলার কোনো দরকার নেই, যে অবস্থায় থাকবে তেমনভাবেই গাছ বসিয়ে দেবেন। তারপর গাছে হয়তো রোগ পোকা এমনভাবে আকৃষ্ট ধরে আছে, আপনারা হয়তো কোনোভাবেই সেই পোকামাকড় গাছ থেকে দূর করতে পারছেন না। আমি ঘরোয়া যে কীটনাশকটি আজ ব্যবহার করব, সেটা যদি ব্যবহার করেন তাহলে এক থেকে দুদিনের মধ্যেই আপনার এই যে পাতাগুলো দুমড়ে যাচ্ছে, এটা হচ্ছে সম্পূর্ণ মাকড়ের বাসা গাছে। আপনারা কি করবেন, এই হিং একটু জলে রেখে দেবেন পাঁচ থেকে দশ মিনিট, সেটা যখন জলের সাথে মিশে যাবে আপনারা স্প্রে করবেন গাছে, তাহলে দেখবেন আপনাদের যে সমস্ত গাছ পাতা কুঁকড়ে যাচ্ছে সেগুলো স্বাভাবিক হবে। তারপর আসি গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, এটা হচ্ছে গাছের সালোক সংশ্লেষে একেবারে কাজ করতে পারছে না, গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। এই যে গাছের আমরা আজকে ব্যবহার করব এপসম সল্ট, ম্যাগনেসিয়াম সালফেট, এটা আপনারা এক চামচ টবের মাটিতে এইভাবে দিয়ে দেবেন। আপনাদের টব যদি আট ইঞ্চি হয় তাহলে হাফ চামচ দেবেন, দশ থেকে বারো ইঞ্চি হলে এক চামচ দেবেন। দিয়ে এইভাবে একটু জল দিয়ে দেবেন, তাহলে যে পাতাগুলো আমাদের সবুজ বর্ণ থেকে হলুদ বর্ণ হয়ে যাচ্ছে সেটা আস্তে আস্তে স্বাভাবিক হবে। তারপর আবার আপনি কি করবেন, এক চামচ আপনাদের এক গ্লাস জলে ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর স্প্রে বোতলে ভরে আপনাদের যতগুলো ছাদ বাগানের গাছ এইভাবে পাতা হলুদ হয়ে যাচ্ছে, সেটা শুধু ফুল গাছ নয়, ফল গাছের ক্ষেত্রেও আমাদের হয়, আপনারা কি করবেন, স্প্রে বোতলে ভরে প্রত্যেকটি গাছে আপনারা স্প্রে করবেন। তাহলে পাতাতে দিলে সেটা কিন্তু আরও তাড়াতাড়ি কাজ করে। সেই কারণে বন্ধুরা আপনারা কি করবেন, এইভাবে আমি গ্লাসে এক চামচ এপসম সল্ট দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে স্প্রে বোতলে ভরে আপনারা প্রত্যেকটি গাছে স্প্রে করবেন। ক্লোরোফিল তৈরি করতে সাহায্য করে এই ম্যাগনেসিয়াম। সেই কারণে যখনই আমাদের গাছের পাতা হলুদ হয়ে যায়, গাছে একেবারে ম্যাগনেসিয়ামের অভাব। এই ছোট ছোট বিষয়গুলো আমাদের কিন্তু জবা গাছের জন্য আমাদের ঠিকভাবে খেয়াল রাখতে হবে। এই ছোট ছোট পরিচর্যাগুলো আপনারা যদি ঠিক করে করতে পারেন, তাহলে একটা গাছ কিন্তু আপনার সুন্দর হয়ে যেমন বেড়ে উঠবে, তেমনই ঝাড় হবে এবং গাছে আসবে অফুরন্ত কুড়ি। আর পাতা যদি এইভাবে হলুদ হয়ে থাকে, সেই গাছ কিন্তু দেখতেও আমাদের একেবারে ভালো লাগে না বন্ধুরা। সেই কারণে আপনারা এইভাবে ম্যাগনেসিয়াম সালফেট আপনারা গাছে, প্রত্যেকটি গাছে এইভাবে স্প্রে করবেন, তাহলে আপনাদের গাছগুলো দ্রুত স্বাভাবিক হবে। এরপর আসি গাছে আমরা কি খাবার দেব। এই সময় আমাদের এমন কিছু খাবার দিতে হবে যে খাবারের গুণেই কিন্তু গাছ ভরা কুড়ি আসবে। গাছ হয়তো আপনার পাতাগুলো চকচক করছে এবং ঝাড় হয়ে আছে, কিন্তু গাছে কুড়ির দেখা নেই। কুড়িটাকে আনতে হবে। গাছে যে খাবারগুলো গাছ পেয়ে কুড়ি আসবে সেই সমস্ত খাবার গাছকে দিতে হবে। অক্টোবর মাস যখনই শুরু হবে আমাদের গাছ কিন্তু অন্য রকম হয়ে যাবে। কেননা এই সমস্ত গাছ আমাদের তাপমাত্রাটা যখন কুড়ি থেকে পঁচিশের মধ্যে থাকে তখনই কিন্তু সে সুন্দর হয়ে থাকে এবং একটা কুড়িও ঝরবে না, তার সাথে গাছে আসবে অফুরন্ত কুড়ি। কেননা এই সমস্ত পুনে ব্যাঙ্গালোর ভ্যারাইটিস জবাগুলো আমাদের যে এখানে যে তাপমাত্রাটা যখন তিরিশ থেকে চল্লিশ ডিগ্রি হয়ে যায় তখন কিন্তু এই সমস্ত গাছ নিতে পারে না। সেই কারণে আমাদের এখানে যখন তাপমাত্রাটা আস্তে আস্তে নামতে শুরু করছে তখনই কিন্তু গাছগুলোও আমাদের অনেকটা চেঞ্জ চলে আসছে। আমি রেখেছি গোবর সার। এই গোবর সার এমনই একটি খাবার গাছের, যেটা শুধু যে গাছের গ্রোথটাকে সুন্দর রাখবে তা নয়, এর প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে। আপনাদের যে সমস্ত গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে কিংবা গাছ ঝাড় করতে পারছেন না, এই একটি খাবারেই আপনাদের গাছ দ্রুত ঝাড় হবে এবং গাছের পাতা সবুজ সতেজ হয়ে থাকবে। আমাদের যে শিকড় সেটা চলাচল করতে সাহায্য করে এই গোবর সার এবং গাছের গ্রোথ দ্রুত বাড়িয়ে দেবে। গাছের পাতা থাকবে আপনার চির সবুজ।
আমি এখানে দুদিন ভিজিয়ে রেখেছি। একেবারে গোবর সারটাকে, শুকনো গোবর সার দুদিন ভিজিয়ে রাখার পর ভালো করে জলের সাথে কিন্তু মিশে গেছে। তারপর আমি বালতিতে এখানে পাঁচ লিটার জল নিয়েছি আর পাঁচশো এমএল মিশ্রণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে প্রত্যেকটি গাছে এই দ্রবণটা আপনারা দেবেন এবং দেওয়ার সময় অবশ্যই টবের মাটিটা শুকিয়ে নেবেন। এখন মাঝে মাঝে নিম্নচাপ হচ্ছে, ভিজে অবস্থায় কিন্তু যে কোনো তরল খাবার গাছে দেওয়া যাবে না। আপনারা মাটিটা ভালো করে শুকিয়ে নেবেন, টবের মাটিটা হালকা একটু খোঁড়াই করবেন মাঝে মাঝে, তাহলে দ্রুত টবের মাটি শুকিয়ে যাবে। শুকিয়ে যাওয়ার পর এই খাবারটা আপনারা মাসে দুবার দেবেন, তাহলেই দেখবেন ছোট্ট ছোট্ট যে সমস্ত জবা গাছ আপনার ঝাড় করতে পারছেন না, এই একটি খাবারের গুণেই আপনার গাছ ঝাড় হয়ে যাবে। তারপর আসি গাছে ফুল আনতে হবে। সেই ফুলের জন্য একমাত্র পটাশিয়াম আমাদের দিতে হবে। পটাশিয়ামযুক্ত খাবার দিলেই কিন্তু যে সমস্ত গাছে একেবারে কুড়ি আসছে না বন্ধুরা, দেখবেন আপনার প্রত্যেকটি ডালে শাখায় শাখায় কুড়িতে ভরে যাবে। আমি রেখেছি কলার খোসা। এই কলার খোসার মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যেটা আমাদের গাছের বৃদ্ধিতে সাহায্য তো করেই, তার সাথে গাছের পাতা যে হলুদ হয়ে যাচ্ছে সেটা বন্ধ হবে এবং গাছে আমাদের কুড়ি আসবে সাত থেকে দশ দিনের মধ্যে। আমি এখানে চারটে কলার খোসাকে ভালো করে ছোট ছোট করে নিয়ে এইভাবে জলে দুদিন, বেশি নয়, দুদিন আপনারা ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পর এই যে নির্যাসটা আসবে, এটাও কিন্তু সরাসরি গাছে দেওয়া যাবে না বন্ধুরা। এটা আমি ভালো করে ছেঁকে নিয়ে তারপর তার সাথে বেশ কিছুটা জল মিশিয়ে তারপর গাছে দিতে হবে। এই ছোট ছোট বিষয়গুলো কিন্তু বন্ধুরা আপনাদের একটু খেয়াল রাখতে হবে। এটা সরাসরি দিলে গাছের ক্ষতি হয়তো হবে না, কিন্তু আমরা যদি জলের সাথে একটু মিশিয়ে দিই তাহলে সে আমাদের কোনো গাছে ফাঙ্গাস ধরার ভয় থাকবে না। সেই কারণে বন্ধুরা আপনারা, আমি এখানে পাঁচ লিটার জল নিয়েছি আর পাঁচশো এমএল মিশ্রণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আপনাদের ছাদ বাগানে প্রত্যেকটি গাছে আপনারা পাঁচশো এমএল করে দিয়ে দেবেন। বড় টব হলে পাঁচশো এমএল দেবেন, ছোট হলে দুশো থেকে তিনশো এমএল দেবেন। এইভাবে প্রত্যেকটি গাছে আপনারা এই খাবারটা দিতে থাকবেন, সপ্তাহে একদিন করে দিতে থাকবেন, তাহলেই এই যে অক্টোবর মাস শুরু হবে আপনার গাছে ফুল ফোটা বন্ধ হবে না। প্রত্যেকটি গাছে দেখবেন আপনার এইভাবে ফুলে ফুলে ভরে থাকবে। আজকের মতো নমস্কার।